নমস্কার, সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি শুরু করলাম। আজকে আমি pokora বানাবো। কিসের pokora সেটা দেখুন। এই যে বড় সাইজের লঙ্কা, এই লঙ্কাগুলোর আমি pokora বানাবো। তা দেখতে থাকুন এই লঙ্কাগুলো কেমন ঝাল হবে আপনারা বলতে পারেন? এটায় কোনো ঝাল নেই, এটা দিয়ে আমি pokora বানাবো। এই গামলাটায় নেব, সব লঙ্কা আমার লাগবে না। তিনটে, চারটে, এই পাঁচটা লঙ্কা নিলাম। ভালো জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আমি এখন বটি নিয়ে নিয়েছি, এই বটিতে আমি চিড়ে নেব লঙ্কাগুলো। সেদ্ধ হবে না গোটা বানালে। এবার আমি চিড়ে নেব। এই যে এভাবে চিড়ে নিলাম। তো বন্ধুরা, আমি এটা চার পিস করে নেব। তো দেখছি দু পিস করলেও অনেকটা মোটা থাকছে, চার পিস করলে ভালো সেদ্ধ হবে। এবার এই মাঝখান থেকে আর একটা চেরা দিয়ে নেব। সব লঙ্কাগুলো এইভাবে আমি কেটে নেব। সব লঙ্কাগুলো কেটে নিয়েছি এইভাবে, দেখুন সরু সরু করে। এটাই ভালো সাইজ হয়েছে, তাহলে সেদ্ধ হবে। এবার দেখুন বাটিতে এক বাটি বেসন নিয়ে নিয়েছি, বেসনটা দিয়ে দেব। এবার চপটা মুচমুচে করার জন্য দিয়ে দেবো চালের গুঁড়ো দু চামচ মতো, দিয়ে দেবো হাফ চামচ মতো ধনের গুঁড়ো, হাফ চামচ মতো জিরের গুঁড়ো, হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দেবো হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। এবার ভালো করে একটু মিশিয়ে নেব সমস্ত উপকরণগুলো। এবার জল দিয়ে ভালো করে একটা ব্যাটার বানিয়ে নেব।
খুব সুন্দর একটা ব্যাটার গুলিয়ে নিয়েছি। এবার চলুন চপটা ভেজে নিই। এবার কড়াতে সাদা তেল দিয়ে দেব। তেলটা খুব বেশি গরম করব না। এবার চপের জন্য আমি লঙ্কাগুলো দিয়ে দেবো এইভাবে।
সাপ দেখেছিল গল্প।
এবার কড়ার মধ্যে দিয়ে দেবো।
দাঁড়া,
এবার চপগুলো ভেজে নেব এক এক করে দিয়ে। তেল অনেকটাই দিয়েছি, অনেকগুলো করেই ভাজা যাবে। এবার উল্টে দিলাম। এভাবে উল্টে পাল্টে আস্তে আস্তে ভাজতে হবে, খুব বেশি জাল দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে, ভেতরে সেদ্ধ হবে না। কত সুন্দর হয়েছে দেখুন।
হয়েছে দেখে
লঙ্কার এই চপগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। আওয়াজটা শুনুন, একদম কুড়মুড়ে হয়েছে।
আমা আমাকে কিছু দেবা খেতে?
হ্যাঁ দেবো তো, দাঁড়াও ঠান্ডা হয়ে নিক। একইভাবে আর যেগুলো আছে সেগুলো দিয়ে নেবো, বাকিগুলো।
শোনা হয়নি আমাকে মাছ
হুম
গোটাগুলো।
অনুষ্কার আর তর সইছে না, খাবে কখন থেকে বলছে, তা ঠান্ডা হয়নি এতক্ষণ। নাও একটা নাও। এই গরম গরম চপ মুড়ির সাথে খুব ভালো লাগে। সন্ধ্যাবেলা তো জমে যাবে একদম চা মুড়ির সাথে। কি হয়েছে? হুম, ঝাল নাই, এই লঙ্কায় ঝাল হয় না। এগুলো তুলে নেব আমি, ভাজা হয়ে গেছে। সব চপগুলো কিন্তু ভেজে নিয়েছি, মুড়ি নিয়ে নিয়েছি। এবার একটু সাজিয়ে নেব মুড়ির মধ্যে। সন্ধ্যাবেলা আড্ডা, চায়ের সাথে গরম গরম চপ মুড়ি। আপনাদের ভেঙে দেখাচ্ছি, এই যে দারুণ।
মুড়ি খাবো, লঙ্কা, আহ দারুণ লাগবে।
সব কটা একসাথে দেবো না?
অনুষ্কা নেই, ও একটা নিয়ে পালিয়েছে, আমার একা একাই খেতে হচ্ছে।
কি আগে চপে দিই, তারপরে।
এই দিকটা বোটার কাছটা একটু ঝাল হয়, তা একটু ঝাল ঝাল ভালো লাগছে, দারুণ। সন্ধ্যাবেলা এরকম এক গামলা মুড়ি আর গরম গরম চপ একদম জমে যাবে। আপনারাও এরকম বানিয়ে খাবেন। এখন কিন্তু বাজারে অনেক পাওয়া যায় এই লঙ্কাগুলো। বন্ধুরা, আজকের চপের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। নিত্য নতুন রেসিপি পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যখনই ভিডিও পোস্ট করব সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।